লালমনিরহাটের ডালিয়া ব্যারেজে কমলেও এখনও বিপদসীমার ১০ সেন্টিমিটার উপর দিয়ে বইছে তিস্তার পানি। নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হাজারো পরিবার। পানি উন্নয়ন বোর্ড জানায়, টানা বৃষ্টি আর উজানের ঢলে গতরাতে ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে বইছিল তিস্তার পানি। সতর্কতা জারি করে ব্যারেজের আশপাশের এলাকার মানুষদের নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং করা হয়েছিল। তবে সকাল থেকে পানি অনেকটাই কমেছে, কিন্তু প্লাবিত হয়ে পড়েছে ব্যারেজের ভাটিতে থাকা হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর নিম্নাঞ্চল। জলবন্দী অবস্থায় মানবেতর জীবন কাটাচ্ছে নদী তীরবর্তীরা। তলিয়েছে ফসলি ক্ষেত, ভেসে গেছে পুকুরের মাছ। দর্শক, সবশেষ আপডেট জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আনিসুর রহমান। আনিস, তিস্তার পানি তো কিছুটা কমছে, কিন্তু জলবন্দী অবস্থায় কোনো উন্নতি দেখছেন কিনা, সেখানকার এলাকার কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
সোয়া, আপনি যেটি বললেন যে আসলে তিস্তা ব্যারেজে পানি কমলেও ব্যারেজের ভাটিতে থাকা যে চারটি উপজেলা আছে সেই নিম্নাঞ্চলগুলো কিন্তু পানি হু হু করে বাড়ছে। আমি কিছুক্ষণ আগেও বেশ কিছু বাড়িতে গিয়েছি যেখানে দেখেছি যে হাঁটু ও কোমর পরিমাণ পানিও আছে বাড়িগুলোতে। অনেকে বাড়িঘর ছেড়ে উঁচু বাঁধ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিচ্ছেন। তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম যে আসলে পানি কখন থেকে আসছে। তারা যেটি জানিয়েছেন যে আসলে রাত 2টা 3টার দিকে পানি তাদের বাড়িঘরে ঢুকতে শুরু করে এবং সকালে তারা মানে রাতে আর থাকতে পারেনি, তারা বাড়িঘর ছেড়ে তারা এখন বাঁধে আশ্রয় নিয়েছে, তাদের মানবতার জীবনযাপন করছে। আমি বিভিন্ন জনপ্রতিনিধির সঙ্গে কথা বলেছি, তারাও বলেছেন যে আসলে মানুষ দুর্ভোগে রয়েছে। বিশেষ করে আর পাটগ্রামের দহগ্রাম, হাতীবান্ধার বেশ কয়েকটি ইউনিয়নের নিম্নাঞ্চল, কালীগঞ্জের কয়েকটি ইউনিয়নের নদী তীরবর্তী নিম্নাঞ্চল, আদিতমারীর মহিষখোচা, লালমনিরহাট সদরের কয়েকটি ইউনিয়নের নিম্নাঞ্চলগুলোর কিন্তু প্রায় কয়েক হাজার পরিবার কিন্তু পানিবন্দী রয়েছে। তারা বলেছেন যে গত 3-4 বছরের আগে যে বন্যাগুলো হয়েছিল বা এই চলতি মৌসুমে যে 4টি বন্যা হয়েছিল, এবারের বন্যাটি আর ব্যাপক ধারণ করেছে। এখানে সর্বোচ্চ পানি উঠেছে বাড়িঘরে এবং তাদের যে ফসলি জমি সেগুলো ডুবে আছে। এগুলো যদি আরও 2-3 দিন হয়তো এই ডুবা অবস্থা থাকে তাহলে তারা আর এই ফসলের আশা ছেড়েই দেবেন বলে তারা এরকম কথা বলছেন। যদি পানিটা নেমে আসে তখন হয়তো ফসলটা আবারও জেগে উঠবে। তবে মানুষ কিন্তু দুর্ভোগে রয়েছেন। তাদের সঙ্গে আমি কথা বলেছি সকাল থেকে, তারা বলেছেন যে আসলে এত বন্যা কয়েক বছরের মধ্যে তারা দেখেননি। আর যেহেতু উজানের তিস্তা ব্যারেজে সকাল থেকে পানি কিছুটা কমেছে, কিন্তু এই পানিগুলো ভাটিতে চলে আসতেছে, আসার কারণে কিন্তু ভাটির যে নিম্নাঞ্চলগুলো সেগুলো কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।